হ্যালো, আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, SR ফার্নিচারের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। ঈদের পর পর আমি একটা নতুন কালেকশন নিয়ে আসলাম। আমাদের নতুন কিছু কালেকশন আসছে, গদি সোফা।
এটা কয় সিটের? এটা
এটা পড়বে 2 3 2 2 1।
2 2 1 গদি সোফা।
গদি সোফা 5 সিট।
এটা ওয়ান সিটটা অনেক সুন্দর সোফা।
জি জি, এটা 1 সিট। আর বিশেষ করে পায়াগুলো আরো আনকমন করা,
আচ্ছা, এটার পায়েগুলো কি স্টিলের নাকি কাঠের?
এগুলো স্টিলের উপরে করা।
স্টিল না
জি জি, স্টিলের উপরে করা। এটা সম্পূর্ণ রাবার ফোম দেওয়া,
রাবার ফোম না?
আর কাপড়টা হচ্ছে তুর্কি কাপড়। আর আমরা বালিশটা ইউজ করছি ফাইবার দিয়ে।
আর আমি একটু এবার আচ্ছা, দুইটা পিলু সরান তো একটু দেখি, এটার ভিউয়ার্সদেরকে দেখাই ছবিটা।
হ্যাঁ, একটু দেখান ঘুরে।
এই যে এটা সৌন্দর্যটা হচ্ছে তখন এই দেখেন, এটা কিসের, এটা কি গোল্ডেন কালারের কি এগুলো?
আর এগুলো সম্পূর্ণ SS এর উপরে করা গোল্ডেন গুলো,
SS গোল্ডেন কালার না? আর একটা জিনিস হচ্ছে এটা আপনার ফোম দিচ্ছেন রাবার ফোম, এটা 2 2 1 তুর্কি কাপড়।
রাবার ফোম 2 2 1 তুর্কি কাপড়।
এটা হচ্ছে এই যে
আপনি চাইলেও ওয়াশ করতে পারবেন, আপনি যদি না পারেন আমাদেরকে বলবেন, আমরা লুক পাড়ায় বাসায় ওয়াশ করে দেব।
আপনার গ্যারান্টি ওয়ারেন্টি দেন?
হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি আছে আমাদের 2 বছর ফ্রি সার্ভিস।
আচ্ছা
আর ভিতরে করা ফ্রেমটা জাম কাঠের উপরে করা, আর রাবার ফোম দেওয়া পুরোটা।
আচ্ছা, আপনাদের তো এই সোফা ছাড়া আরও অনেক সোফার কালেকশন আছে,
হ্যাঁ, আমাদের কাছে বিভিন্ন অনেক কালেকশন আছে ফার্নিচার জগতে, যা সম্পূর্ণ যা কিছু লাগে সব কিছু আছে, দোলনা সব কিছু ফার্নিচার জগতে যা লাগে সম্পূর্ণ A to Z সব পাওয়া যাবে।
দোলনাও আছে, দোলনা A to Z সব পাওয়া যায় না? আপনাদের ঠিকানা যদি একটু বলতেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে Panthapath Bashundhara city market, opposite সাইডে, মসজিদ গলি বলে।
মসজিদগুলি না?
জি, SR furniture বললেই হবে।
এটা কি আপনাদের SR furniture কি এটা কত নম্বর শোরুম?
SR furniture SR 2, এটা আমাদের SR 2, 2 নম্বর showroom.
2 নম্বর শোরুম, SR 2 দ্বিতীয় শোরুম না? এটার প্রাইসটা কত বড় বললেন যে এটা
আর এটার প্রাইস পড়বে 65,000 টাকা। আমাদের ভিডিও দেখে যদি আসেন তাহলে এটা আপনাদের জন্য 10% ডিসকাউন্ট দেওয়া হবে।
65,000 টাকা। হ্যাঁ, 10% ডিসকাউন্ট দিবেন
হ্যাঁ, 10% ডিসকাউন্ট দেবো আমাদের ভিডিও দেখে যদি আসেন।
ভিডিও দিন। আর তাছাড়া যদি কারোর আরও তো সোফা যদি এটা পছন্দ না হয়, ইমুতে কল দিলে, হোয়াটসঅ্যাপ কল দিলে আমরা লাইভে দেখাবেন।
জি জি, আমরা লাইভে দেখাবো, যে জিনিস বলবেন, যে জিনিস চাবেন, আমরা সম্পূর্ণ সব ভিডিও আমরা ভিডিও করে আপনাদেরকে হোয়াটসঅ্যাপে নক দেবো।
হ্যাঁ, তো
আমাদের নাম্বার দেওয়া থাকবে, 13 নাম্বার একটা, 24 নাম্বার একটা। 24টা হয়েছে কি আমাদের বসের মালিকের নাম্বার, আর 13-তে যোগাযোগ করলে আমাদের সেলসম্যানের হাতে থাকে, ওদের কাছে থাকবে। আর যদি যা, হ্যাঁ, দুইটা নাম্বার থাকবে, যা সম্পূর্ণ যা কিছু লাগে 13-তে যোগাযোগ করবেন, আমরা সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেব।
স্ক্রিনে দুইটা নাম্বারই থাকবে। ঠিক আছে, আজকের বিদায় নিচ্ছি, সামনে আবার নতুন কোনো ডিজাইন হাজির হবো।